তাদের সহযোগিতার সবচাইতে শ্রেষ্ঠ জায়গার নাম কি? আসমানি এলেমের তলেব এলেম এবং মাদ্রাসা, যেখানে আসমানি এলেম শিক্ষা দেওয়া হয়। এই কথাটা ক্লিয়ার হয়েছে নি? পাশাপাশি একজন তলেব এলেমের মঞ্জিলা, মর্তবা, অবস্থান কত উঁচু, কত উপরে, এই কথাটা ক্লিয়ার হয়েছে নি? আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মাকাম বোঝার তৌফিক দান করুক। আরো বোঝার জন্য একটা হাদিস বলতেছি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে মওকুফ, কিন্তু কাউলুস সাহাবি ফিমা লা ইউদরাকু বিল কিয়াস কাল হাদিসিল মারফুয়ের কায়দা অনুযায়ী এটা হাদিসে মারফু। হাদিসে আসছে, মান কানা ফি তালাবিল ইলমি কানাতিল জান্নাতু ফি তালাবিহি। যে আসমানি এলেমের, ওহির এলেমের তালেব হয়, ছাত্র হয়, শিক্ষার্থী হয়, জান্নাত অলরেডি তার তালাশে বের হয়। আমরা যে হাদিস সবসময় জানি, আসমানি এলেম শিখার জন্য কেউ যদি বের হয়, জান্নাতের পথ সুগম হয়। এই হাদিসে আরেকটু অ্যাডভান্স করে বলা হইল, জান্নাতের পথ সুগম হওয়ার পর জান্নাত বেচৈন হয়ে যায় আমাকে আপনাকে জান্নাতে নেওয়ার জন্য, আমার আপনার তালাশে বের হয়ে যায়। মাদ্রাসার আঙ্গিনা এসে জিজ্ঞেস করে, ফলান ইবনে ফুলান আছে নাকি এই মাদ্রাসা? তালাশ করার পরে যখন জানে যে হ্যাঁ, অমুকের বেটা অমুক, অমুক গ্রামের অমুক জমাতে পড়ে, দাওরা হাদিস পড়ে, হেফতা পড়ে, হেদায়া পড়ে, মিশকাত পড়ে, তখন তারা রিকনফার্ম হয়। বুকিং দেওয়ার পরে কনফার্ম হয়েছে, এখন কি পুনরায় কনফার্ম হয়, হ্যাঁ, এরকম লোক পাওয়া গেছে, এদের জন্য জান্নাতকে তৈরি করতে হবে, জান্নাতের নাজ ও নেয়ামতের অ্যারেঞ্জমেন্ট করতে হবে। তাইলে আমরা ওই ছাত্র যাদের জন্য জান্নাত বেচাইন হয়, শুধু জান্নাত বেচাইন হয়, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আদনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। আল্লাহর ফেরেশতারা তাদের নূরের পর বিছিয়ে দেয় তালেব ইলমের সম্মানে, সৌজন্যে। কোন তালেব ইলমের সম্মানে? কোন এলেমের শিক্ষার্থীদের সম্মানে? ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের সম্মানে? চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্রদের সম্মানে? মোহাম্মদপুর রেসিডেন্সিয়াল কলেজের শিক্ষার্থী ছাত্রছাত্রীদের সম্মানে? কথা বলেন না কেন? একমাত্র আসমানি এলেমের শিক্ষার্থীদের সম্মানে, চাই সে নুরানি ছাত্র হোক, চাই নাজারা, চাই হেফজখানা, চাই কিতাব শাখা, চাই দাওরা হাদিসের ছাত্র হোক, কোরআন কেন্দ্রিক যে শিক্ষা, আসমানি এলেম কেন্দ্রিক যে শিক্ষা, এই শিক্ষার শিক্ষার্থীর জন্য ফেরেশতারা নূরের পর বিছিয়ে দেয়। আমাদের মাকাম এত বড়, এই পর্যায়ে একজন তালেব ইলম হইতে পারছি, আসমানি এলেম, ওহির এলেমের শিক্ষার্থী হইতে পারছি, এটার প্রতি শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে আবার বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহর মেহেরবানি, আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে আসছেন। নিজেদের প্রতি আস্থা এবং নিজেদের পরিচয় জানা নেহায় জরুরি। যারা নিজেদের পরিচয় জানে এবং নিজেদের প্রতি আস্থা সৃষ্টি হয়, তারা আর ডাইনে বামে কোনো দিকে তাকায় না, অন্যদিকে যাওয়ার চিন্তা করে না। পৃথিবীর সেরা জায়গায় চলে আসছি, পৃথিবীর সেরা উন্নত কোয়ালিটির মানুষ হওয়ার জন্য চলে আসছি। আমার হারাইবার কিছু নাই। ঢাকা ইউনিভার্সিটি থেকে আমি ডিগ্রি নিই নাই, এতে আমার হারাইবার কিছু নাই। ওদের যত ডিগ্রি, এর ফায়দা ওয়ান টাইম, আমার যেই কোয়ালিটি, এর ফায়দা হইল অল টাইম। এটা দুনিয়াতে, আখেরাতে। এই বুঝ আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক তালেব ইলম ভাইকে দান করুক। এটা হলো আমাদের মাকাম। এতক্ষণ পর্যন্ত যা বললাম, এটা আমাদের পজিশন, এটা আমাদের অবস্থান। এই অবস্থানের দিকে তাকাইলে বোঝা যায় এর চেয়ে বড় অবস্থান নাই। এই জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে আজীবন তালেব হিসেবে থাকার তৌফিক দান করে। যতদিন মাদ্রাসাতে ফরম পূরণ করি, ততদিন আমাদেরকে বলা হয় ছাত্র। ফরম পূরণ করা বন্ধ হয়ে যায়, এবার বলা হয় শিক্ষক। যারা ছাত্র তারাও শিক্ষার্থী, যারা শিক্ষক তারাও শিক্ষার্থী। বরঞ্চ শিক্ষকতার জমানায় আসল পড়ালেখা শুরু হয়, ছাত্র জমানায় পড়ালেখার ওয়ে আর রোড জানা যায়, তখন পড়ালেখা হয় না। আমাদের উস্তাদ মোহতারাম মুফতি সাঈদ আহমদ পালনপুরী রাহিমাহুল্লাহ তাআলা বলছেন, असल लिखाई पढ़ाई तो तदरीसी ज़माना में होती है, इससे पहले जो होता है वो सीखने का तरीका मालूम होता है। ওটা তো পড়ালেখা করার তরিকা জানা যায়, পড়ালেখা তো শুরু হচ্ছে শিক্ষকতার জমানায়। আমরা প্রস্তুত হই, এখন তরিকা অর্জন করব, এরপরে আল্লাহ যদি করে, কোনো সময় যদি আমি কোনো বিভাগের শিক্ষক হই, তখন আমি আমার ওই বিভাগের শিক্ষাকে উন্নত করার জন্য, আমার ছাত্রের হক আদায় করার জন্য ওই বিষয়ে আমি প্রচুর পড়ালেখা করব, যথেষ্ট পড়ালেখা করব। এখন আমি ছাত্র, তখনও ছাত্র থাকবো, ছাত্রের ফজিলত ধরে রাখবো এবং আমার মরণ যেন ছাত্র হিসাবে হয়, আমার হাশর যেন ছাত্র হিসাবে হয়। এই জন্য একটা দোয়া, হাদিসের আরেকটা দোয়ার আলোকে ইকতেবাস, اللهم أحيني طالبا للعلم وأمتني طالبا للعلم واحشرني في زمرة طلاب العلم। আল্লাহ, আমার জীবন যেন তালেব হিসাবে কাটাইতে পারি, তৌফিক দান করো। আল্লাহ, আমার মরণ যেন তালেব হিসাবে হয়, আল্লাহ তুমি সেই সুযোগ দান করো। কাল কিয়ামতের কঠিন মাঠে যেন তালেব ইলমদের কাতারে আমি উঠতে পারি, আল্লাহ তুমি সেটা আমার জন্য আসান ও সহজ করে দাও। আমিন তো কহে, সবাই ঘুমাইতে আছে।
একটা দোয়ার আলোকে এই দোয়াটা, এই ইকতেবাস। সেই দোয়া হলো, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া হাশুরনি ফি জুমরাতে মাসাকিন। আমাদের নবীজির দোয়া, আল্লাহ আমার জীবন যেন মিসকিনি হালতে হয়, আল্লাহ আমার মরণ যেন মিসকিনি হালতে হয়, আল্লাহ আমার হাশর যেন মিসকিনদের সাথে হয়। বজাহের এই দোয়াটা কেমন? মিসকিনি, এটা কি ভালো নি? একটু সমাজে প্রভাব প্রতিপত্তি থাকলে না ভালো? একটু লাক্সারিয়াস গাড়ি চালাইতে পারলে ভালো, লাক্সারিয়াস ভবনে থাকলে ভালো। আমাদের সাধারণ জ্ঞানে আমরা এটা বুঝি। নবীজি বলেন না, দুনিয়ার লাক্সারিয়াস গাড়ি আর ভবনের প্রয়োজন নাই। আখেরাতে জান্নাতে লাক্সারিয়াস গাড়ি আর ভবনের মালিক হওয়া, এটা হলো জীবনের চূড়ান্ত সফলতা। আর এই সফলতা অর্জন করা সহজ হবে যদি জিন্দেগি মিসকিনি হয়, মরণ মিসকিনি হয়, আখেরাত মিসকিনি হয়। যারা পৃথিবীতে, এই দুনিয়ার এই পৃথিবীতে লাক্সারিয়াস গাড়ি চালায়, লাক্সারি বাড়িতে চালায়, এরা হিসাব দিতে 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 ওই জান্নাতের লাক্সারিয়াস গাড়ির মালিক হওয়া কঠিন হয়ে যাবে, বাড়ির মালিক হওয়া কঠিন হয়ে যাবে। সহজ হলো যদি কোনোরকম এই দুনিয়ার হায়াতটাকে কাটিয়ে দেওয়া যায়। আল্লাহ আমাদেরকে রাসূলের ওই দোয়ার মর্ম বাণী বোঝার তৌফিক দান করুক। পাশাপাশি একজন তালেবে ইলমের ইজ্জত, সম্মান, অবস্থান, একজন তালেবের মর্যাদা কোরআন হাদিসের আলোকে কত বেশি, এটা বোঝার তৌফিক দান করুক। এতক্ষণ পর্যন্ত আপনাদের মানজিল আর মর্তবা বললাম, বোঝা গেল অনেক বেশি, অনেক বেশি, তাই না? কিন্তু ইয়াদ রাখবেন, এই উচ্চ মর্যাদা নো উইদাউট কন্ডিশন, কোনো শর্ত ছাড়া নয়, শর্ত সাপেক্ষে। এই মাকাম আর মর্তবা আপনি পাবেন যদি কতগুলি শর্ত পূরণ করেন। এলেম অর্জন করার কতগুলি শারায়েত আছে, পূর্ব শর্ত আছে, ফর্মালিটি আছে, আদাবে তলবেল এলেম আছে। সেগুলি যদি আপনি পূরণ করেন, তখন আপনার এই মাকাম, তখন আপনার জন্য ফেরেশতারা নূরের পর বিছিয়ে দিবে, তখন জান্নাত আপনার তালাশে বের হবে, তখন জান্নাতের পথ আপনার জন্য সুগম হবে। তখন আপনি এই এলম অর্জন করা অবস্থায় একজন গাজী এবং একজন শহীদের সওয়াব পাবেন। তখন আপনি ইন্তেকাল করলে আপনার ও রাসূলের মাঝে শুধু কেবল একটা স্তরের ফরক, নবুয়তের স্তরের পরেই আপনার অবস্থান, যদি সেই শর্তগুলি পাওয়া যায়। এ পর্যায়ে আমাদেরও শর্তগুলি জানা দরকার না? শুনবার আগ্রহ আছে? কার কার আগ্রহ আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সবার এলেমের লাইনে শৌক ও জাক বৃদ্ধি করে দেখ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা প্রত্যেকের মধ্যে উৎসাহ উদ্দীপনা আল্লাহ তাআলা পয়দা করে দেখ। বছরের শুরু, নতুন বছরে নব উদ্যমে নবপ্রেরণা নিয়ে প্রত্যেককে পড়ালেখার লাইনে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান করুন। এলেম অর্জন করার জন্য পূর্ব শর্ত একটা নয়, একাধিক, অনেক। সব আজকের এই অল্প সময়ে বলা সম্ভব হবে না। আমি কিছু আলোচনা করব। আর হযরত আসাহাবে কেরাম আগে পরে তারবিয়তি মজলিসে আপনাদেরকে সে বিষয়ে ধারণা দিবেন। সে শর্তগুলো মেনে মেনে আমাদেরকে চলার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমি অল্প কয়েকটা শর্ত আপনাদের সামনে পেশ করব। এলেম অর্জন করে দামি এবং শ্রেষ্ঠ ছাত্র হওয়ার জন্য, শিক্ষার্থী হওয়ার জন্য যে সকল শর্ত, তার মধ্যে প্রধান শর্তের নাম মুজাহাদা। কি নাম ভাই? সাধনা, সাধনা, সাধনা। সকালে সাধনা, দ্বিপ্রহরে সাধনা, বিকালে সাধনা, রাত্রে সাধনা, ঘুম আসে সাধনা, গপগুজারি করতে মন চায় সাধনা, শহরে ঘুরতে মন চায় সাধনা, বাড়িতে যেতে মন চায় সাধনা, সময় নষ্ট করতে মনে চায় সাধনা। আপনাকে এলেম অর্জন করার জন্য মানসিকভাবে প্রস্তুত হইতে হবে যে আমি সাধনা দেব, বিনিময়ে আল্লাহ তাআলা এলেমের বরকত দিবেন। আপনি সাধনা করবেন না, এলেমের বরকত পাবেন না। সাধনা ছাড়া মেধার কারণে, জ্ঞানের কারণে অনেকে নাম্বার আউয়াল হয়ে যায়, ফার্স্ট হয়ে যায়, মুমতাজ হয়ে যায়। লিখে রাখেন, আপাতত সে ফার্স্ট হয়েছে, মুমতাজ হয়েছে, তার জীবনে সাধনা নাই, তার এলেমের মধ্যে বরকত নাই, কর্মজীবনে সে ফেল, কর্মজীবনে তার মকবুলিয়ত নাই, গ্রহণযোগ্যতা নাই, মর্যাদা নাই, তাকে কেউ রিসিভ করার জন্য তৈয়ার নাই, কারণ তার এলেমের মধ্যে ঘ্রাণ নাই। এলেমের মধ্যে ঘ্রাণ আসে কখন? যখন এলেমের সাথে কি যুক্ত হয়? সাধনা। গোশত অনেক দামি না? গোশত অনেক দামি না? এর মধ্যে যদি নাকি আদা, জিরা, মশলা এগুলি যুক্ত না করা হয়, গোশত খাওয়া যায়? খাওয়া যায় না। তাহলে গোশত তো অনেক দামি, এর জন্য যে মাল মশলার প্রয়োজন সেটা অনেক বেশি প্রয়োজন হয় না। 1 কেজি গোশতের দাম 800 টাকা, আপনি এর সাথে যুক্ত করতে হবে মাত্র 100 টাকার মাল মশলা।
100 টাকার মাল মশলা যদি যুক্ত না করেন, 800 টাকা বেকার। আপনার এলেম এত দামি, এত দামি, এত দামি, এই দামি এলেমের সাথে যদি আপনি সামান্য সাধনা যোগ না করেন, এই এলেমের কোনো মূল্য হবে না। এই জন্য আমাদের মানসিকভাবে এই সিদ্ধান্ত নিতে হবে বছরের শুরুতে যে আমি আসমানি এলেম শিখার জন্য আসছি, আল্লাহ নিয়ে আসছেন আমাকে, সুতরাং আমি আসমানি এলেম অর্জন করার জন্য যত রকমের সাধনার প্রয়োজন হয় সকল সাধনা করার জন্য আমি প্রস্তুত। এই নিয়ত করতে হবে। আমরা প্রস্তুত আছি? কারা কারা প্রস্তুত আছেন? আল্লাহুম্মা ওয়াফিক, আল্লাহ তুমি সবাইকে তৌফিক দান করো। দেখেন, আসমানি এলেম যে সাধনা চায়, এর জন্য দুইটা কথা বলবো। একটা হলো, আমাদের নবীজি আসমানি এলেম প্রাপ্ত হয়েছে কখন? যখন গারে হেরাতে 6 মাস সাধনা করছেন। কয় মাস? এই জন্য গারে হেরার এক নাম হইল জাবালে হেরা বা গারে হেরা, আরেক নাম জাবালে নূর। নূর মানে আলো, যেহেতু এখানে কোরআন নাযিল হয়েছে, কোরআনের আরেক নাম হইল নূর। লাকাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এই জন্য এটাকে জাবালে নূর বলা হয়। আমি ফাইজলামি করে আরেকটা নাম দিছি, কি সেটা? এটা হলো জাবালে জুহুদ, জাবালে সাধনা, সাধনার পর্বত। ইতিহাসের সাক্ষী হয়ে এই জাবালে নূর, জাবালে হেরা সাধনার প্রতীক হয়ে জাতিকে জানান দিচ্ছে, ও পৃথিবীর মানুষ, আসমানি এলেম, ওহির এলেম যদি শিক্ষা করতে হয়, তোমাকে আমাদের নবীজি যে পরিমাণ সাধনা করেছে সেই পরিমাণ না হইলেও তোমাকে সাধনা করার জন্য মানসিকভাবে প্রস্তুত হইতে হবে। সাধনা ছাড়া, মুজাহাদা ছাড়া আসমানি এলেমের বরকত পাইবা সে আশা করিও না। এই পাহাড়টা ইতিহাসের সাক্ষী হয়ে মক্কা নগরীতে আমাদেরকে সবক দিচ্ছে। এই জন্য আমি এটার নাম রাখছি জাবালে জুহুদ। এই পর্বত, সাধনার এই পর্বত আমাদেরকে জয় করতে হবে। যেরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধনার এই পর্বতকে জয় করছেন, আল্লাহ আমাদের জন্য সাধনার, সব ধরনের সাধনার পর্বতকে জয় করা সহজ করুক। এক নম্বর হলো আমাদেরকে এলেম অর্জন করার জন্য কষ্ট করতে হবে, এ এক কথা বললাম। দ্বিতীয় কথা হলো ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লা ইউতলাবুল ইলমু বিরাহাতিল জিসমি, আপনি শরীর পূজা করে কষ্ট না দিয়ে সাধনা না করে এলেম অর্জন করবেন, জি না। এলেম রাহাতুল জিসমে, শরীরকে আরাম পৌঁছাইয়া পৌঁছাইয়া এলেম অর্জন করা যায় না, এলেমের বরকত পাওয়া যায় না। এলেমের বরকত পাইতে হলে আপনাকে কষ্ট এবং সাধনা করার জন্য প্রস্তুত হইতে হবে। আল্লাহ আমাদেরকে এলেম অর্জন করার জন্য কষ্ট সাধনা করার তৌফিক দান করুক। বিশেষ করে পড়ালেখার কষ্ট, বিশেষ করে পড়ালেখার একটা কষ্ট আছে। ঘন্টার আগে মোতালা করা, ঘন্টায় ওস্তাদের।